প্রাচীনকাল থেকে হিন্দু ধর্মে শঙ্খ বাজানোর প্রথা আছে। শঙ্খধ্বনিতে সমৃদ্ধি, যশ ও শুভ্রতা এবং পবিত্রতার প্রতীক বলে মানা হয়। তাই পূজা, বিবাহ, যজ্ঞ, গৃহপ্রবেশ ইত্যাদিতে যে কোনো শুভ কার্যে শঙ্খ বাজানো হয়। মন্দিরে সকাল ও সন্ধ্যায় শঙ্খধ্বনি করা হয়। অথর্ববেদের চতুর্থ কাণ্ডের দশ নং সূত্রে বলা হয়েছে যে শঙ্খ অন্তরিক বায়ুতে জ্যোতির্মণ্ডল এবং সুবর্ণের সাথে সংযুক্ত। এর ধ্বনিতে শত্রু বলহীন হয়। শঙ্খ আমাদের রক্ষক স্বরূপ। এর ধ্বনিতে অশুভ আত্মা দূর হয়, অজ্ঞানতার রোগ ও দরিদ্রতা দূর হয় এবং আয়ু বৃদ্ধি পায়। পুজোর সময় যে ব্যক্তি শঙ্খধ্বনি করে তার সকল পাপ দূর হয় এবং বিষ্ণুর সাহচর্যে আনন্দ লাভ করে। শঙ্খ সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তর পরে বাজানোর অর্থ হলো শঙ্খধ্বনি সূর্যের কিরণের তরঙ্গে বাধা দান করে, তাই সূর্য কিরণ থাকাকালীন শঙ্খ বাজানো হয় না। শঙ্খের ধ্বনি মানুষের শরীর ও মনের ওপর প্রভাব বিস্তার করে এবং এর দ্বারা পরিবেশ দূষণ রোধ করার অদ্ভুত ক্ষমতা আছে। বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু একদা প্রমাণ করেছেন যে শঙ্খ একবার বাজলে তার ধ্বনি যত দূর যায় তত দূর যাবতীয় জীবাণু এর দ্বারা নষ্ট হয়ে যায়। তাই প্রত্যহ শঙ্খ বাজালে তা পরিবেশকে নির্মল রাখতে সাহায্য করে। বার্লিন বিশ্ববিদ্যালয়ে শঙ্খধ্বনির ওপর গবেষণা করে দেখেছে যে এর ধ্বনি তরঙ্গ আশেপাশের যাবতীয় রোগ জীবাণুকে মেরে ফেলতে সাহায্য করে। ক্ষুদ্র জীবাণু ছাড়াও মূর্ছা, মৃগী, ম্যালেরিয়া ইত্যাদি রোগের জীবাণুকেও শঙ্খধ্বনি নষ্ট করে দেয়। বলা হয়ে থাকে যে শঙ্খধ্বনির দ্বারা ভূত, প্রেত, অপদেবতা ইত্যাদি দূর হয়ে যায়, দরিদ্রতা দূর হয়। সব সময় শঙ্খধ্বনি হলে তা শুনলে মানুষের হার্টের রোগ ও অন্যান্য অনেক রোগ দূর হয়। এর ধ্বনি শুনলে বোবাও কথা বলতে পারে। তাই ছোট ছোট শিশুদের গলায় অনেক সময় শঙ্খের মালা পরানো হয় যাতে তাড়াতাড়ি কথা বলতে পারে। শঙ্খ বাজালে ফুসফুস শক্তিশালী হয় এবং হজমজনিত রোগ দূর হয়। এছাড়া ধ্বনির প্রভাবে ব্লাড প্রেশার, ব্লাড সুগার, নাক, কান, গলা ও পাচনের যাবতীয় রোগ দূর হয় বা তা হওয়ার আশঙ্কা কমে যায়। শঙ্খে জল ভরে পূজাস্থলে রেখে পূজার শেষে ওই জল উপস্থিত ব্যক্তিদের দেহে ছড়ালে তাদের রোগ ভোগ কম হয়, কারণ শঙ্খে গন্ধ, ফসফরাস ও ক্যালসিয়াম থাকে যা জলেও চলে আসে এবং ওই জল ছিটালে তা স্বাস্থ্যের পক্ষে মঙ্গল। প্রাচীনকাল থেকেই এও স্ত্রীরা শঙ্খের চুড়ি বা শাখা এই কারণেই হাতে পরেন। আর কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে এই শঙ্খধ্বনি করা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।